তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চকে মঞ্চেতে কি বড় চমক থাকছে? জল্পনা বাড়ালেন দিলীপ ঘোষ। রাজনীতির জল্পনায় চলে, কোনো না কোনো মঞ্চে তো দেখা যাবেই। একুশে জুলাইয়ের পর আর কোনো প্রশ্ন থাকবে না, সব প্রশ্নের সমাধান হয়ে যাবে। দিলীপের মন্তব্যে রাজ্য রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য আমরা দেখেছি। ইদানিং বিজেপির বেশ কিছু সাংগঠনিক সভায় ব্রাত্য থেকেছেন দিলীপ এবং পাশাপাশি জগন্নাথ ধাম উদ্বোধনে তার যাওয়া নিয়ে কিন্তু রীতিমতো দলের মুখেই সমালোচনা, দলের কাছেই সমালোচনার মুখে পড়েছিলেন দিলীপ ঘোষ। তারপর একের পর এক বিজেপির সাংগঠনিক সভায় ব্রাত্য ছিলেন দিলীপ। মাঝে রীতিমতো জল্পনা হয়েছিল তার রাজনৈতিক ভবিষ্যৎ, রাজনৈতিক কেরিয়ার কোন দিকে যাবে তা নিয়ে কিন্তু রীতিমতো জল্পনা সৃষ্টি হয়েছিল। তিনি যেমনটা জানিয়েছিলেন তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে দল ঠিক করবে। অন্যদিকে শমীক ভট্টাচার্যের গলায় কিন্তু আমরা রীতিমতো শুনেছিলাম দিলীপকে সঙ্গে নিয়ে চলার কথা। অন্যদিকে এই আবহের মধ্যেই বড় জল্পনা উস্কে দিলেন দিলীপ ঘোষ। তিনি কি বলছেন শুনবো একবার।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পানাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুলবদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এই রাজ্যে আগেও বহুবার।
হুম, চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে।
একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না?
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব।
উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, জগন্নাথ ধাম উদ্বোধনে দিলীপ দিলীপ ঘোষ তিনি উপস্থিত ছিলেন এবং তারপর থেকে একের পর এক দলীয় সভায়, বিজেপির দলীয় সভায়, সাংগঠনিক সভায় তাকে দেখা যায়নি এবং বর্তমানে তিনি জল্পনা উস্কে দিলেন একুশে জুলাইয়ের কোনো না কোনো মঞ্চে তাকে দেখা যাবে। কোন মঞ্চে দেখা যেতে পারে বিধান?
একেবারে শুভেন্দু, দিলীপ ঘোষকে নিয়ে একেবারে জল্পনা তৈরি হয়েছিল যে দীঘায় জগন্নাথ মন্দির, সেই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। তার কারণ সেই মন্দির উদ্বোধনের দিন একেবারে একই মঞ্চে দেখা গেছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপ ঘোষকে। তারপরে অবশ্য তিনি জানিয়েছিলেন যে তিনি সেখানে আমন্ত্রণ পেয়েছিলেন বলে তিনি তার সৌজন্য রক্ষার খাতিরে সেখানে কিন্তু উপস্থিত হয়েছিলেন। তারপরে কিন্তু একের পর এক বিজেপির যে দলীয় বৈঠক, সেই বৈঠকে দেখা যায়নি। পাশাপাশি একেবারে একাধিক দিলীপ ঘোষের যে মন্তব্য, সেই মন্তব্য ঘিরে তৈরি হয়েছিল একেবারে জল্পনা, এবং সেই জল্পনা আরো উস্কে দিলেন দিলীপ ঘোষ। আজ সকালে প্রাতঃভ্রমণে তিনি যান নিউ টাউন ইকো পার্কে এবং সেখানেই মূলত তিনি মন্তব্য করেন যে একুশে জুলাই মঞ্চে তাকে দেখা যাবে কিনা। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল একেবারে সরাসরি সোজা সাপটা উত্তর কিন্তু তিনি দিয়েছেন। তিনি জানিয়েছেন যে কোনো না কোনো মঞ্চে তাকে দেখা যাবে, সেটা একুশে জুলাই আসলে একেবারে স্পষ্টত জানা যাবে। পাশাপাশি কিন্তু একেবারে দিলীপ ঘোষকে নিয়ে যে জল্পনা তৈরি হয়েছিল, অর্থাৎ আজকে যে মন্তব্য তিনি করেছেন, অর্থাৎ একুশে জুলাই মঞ্চে তাকে দেখা যেতে পারে এমন একটা এমন একটা পাশাপাশি একেবারে দলের যে নেতা, সেই নেতাদের বিরুদ্ধে কিন্তু একাধিক যে মন্তব্য, সেই মন্তব্য ঘিরে কিন্তু একেবারে দিলীপ ঘোষকে নিয়ে একেবারে চর্চা চলতেই থাকে। সেরকমই আজ একেবারে দিলীপ ঘোষ কিন্তু সোজা সাপটা উত্তর কিন্তু দিয়েছেন, একেবারে একুশে জুলাই মঞ্চে কিন্তু তাকে দেখা যাবে। এবং পাশাপাশি বিজেপির যে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি কিন্তু একেবারে পুরনো যে দলীয় কার্যালয় রয়েছে মুরলীধর সেন লেন, সেখানেই মূলত দিলীপ ঘোষ জানান যে একেবারে তাদের সেটি পুরনো এক দলীয় কার্যালয়, সেখানে একটি আবেগ জড়িয়ে আছেন, সেই কারণে কিন্তু একেবারে ঘর ছোট হলেও সেই মুরলীধর সেনের যে একাধিক নেতা সেখান থেকেই উঠেছেন। পাশাপাশি একেবারে তাদের যে সংগঠন, সেই সংগঠন তৈরি হয়েছে একেবারে। এছাড়াও একাধিক মন্তব্য, যে মন্তব্য ঘিরে কিন্তু একেবারে দিলীপ ঘোষকে একেবারে সকাল সকাল চর্চায় রেখেছে। শুভেন্দু,
বিধান, পাশাপাশি শমীক ভট্টাচার্য কিন্তু রীতিমতো তিনি জানিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ তিনি কোথাও যাচ্ছেন না, তিনি কোথাও যেতে পারবেন না, অর্থাৎ দিলীপ ঘোষকে কিন্তু সাথে নিয়ে চলার বার্তা দিয়েছেন শমীক ভট্টাচার্য। বিধান
একেবারে সাংবাদিকদের প্রশ্নে কিন্তু শমীক ভট্টাচার্য তিনি স্পষ্টত জানিয়েছে যে একেবারে দল দিলীপ ঘোষকে যে কাজে লাগাবে, যখন তাকে যে দায়িত্ব দেওয়া হবে তখন তাকে সেই দায়িত্বই পালন করতে হবে। অর্থাৎ দিলীপ ঘোষ এই মুহূর্তে দল ছেড়ে যাচ্ছেন না বা অন্য কোনো দলে যোগ দিচ্ছেন না, এমনটা কিন্তু স্পষ্ট করেছিলেন শমীক ভট্টাচার্য। যদিও দিলীপ ঘোষের মুখে যে কথা বারবার শোনা যাচ্ছে বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হলে তার যে উত্তর, সেই উত্তরে কিন্তু একেবারে জল্পনা তৈরি হচ্ছে। যেমন আজ সকালে একেবারে তিনি সেই একুশে জুলাই মঞ্চে থাকা নিয়ে তার যে উত্তর, সেই উত্তরে কিন্তু একেবারে জল্পনা তৈরি হয়েছে। স্পষ্টত তিনি সেটা জানিয়েছেন যে একুশে জুলাই দিন তাকে কোনো না কোনো মঞ্চে তাকে দেখা যাবে, এমনটা কিন্তু জানিয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে তার কথায় কিন্তু একেবারে যে ইঙ্গিত রয়েছে একুশে জুলাই মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যেতে পারে, তা নিয়ে কিন্তু একেবারে জল্পনা তৈরি হয়েছে। যদিও শমীক ভট্টাচার্য সরাসরি জানিয়েছেন যে দিলীপ ঘোষ এই মুহূর্তে দল ছেড়ে যাচ্ছেন না বা অন্য কোনো দলে যোগ দিচ্ছেন না। শুভেন্দু,
বিধান, পাশাপাশি যেটা জানতে চাইবো, স্বাভাবিকভাবে যে প্রশ্নটা সামনে আসছে, একুশে জুলাই আমরা যেমন জানি তৃণমূলের একটা ঘোষিত প্রত্যেক বছরই একুশে জুলাই তৃণমূলের ঘোষিত কর্মসূচি থাকে, সেরকম বিজেপির বিজেপিরও কি কোনো ঘোষিত কর্মসূচি রয়েছে একুশে জুলাইয়ে?
দেখো, এখনো পর্যন্ত বিজেপির দলীয় ঘোষিত কোনো কর্মসূচি এখনো জানানো হয়নি বিজেপির তরফ থেকে। তবে একুশে জুলাইয়ের দিন একেবারে শুভেন্দু অধিকারী যেটা আগে মন্তব্য করেছিলেন যে তিনি তার দল দলকে প্রস্তাব রাখতে পারেন যে সেই একুশে জুলাইয়ের দিন একেবারে দলীয় কর্মসূচি যাতে নেওয়া হয়, সেই কারণে যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালি ভাবে বিজেপির তরফ থেকে কোনো কিছুই কর্মসূচি নেওয়া হয়নি, এমনটা কিন্তু স্পষ্ট হয়েছে আগেই।
বেশ বিধান, ধন্যবাদ তোমায়। আপাতত সঙ্গে থেকো তুমি। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ একাধিক জল্পনা রয়েছে, বিভিন্ন সমীকরণ রয়েছে, ঠিক কোন দিকে টার্ন নেয় গোটা বিষয়টা সেদিকে কিন্তু জানার জন্য একুশে জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যদিকে যেমনটা জানাচ্ছিলাম, আবারও বিতর্ক উস্কে দিয়ে কয়েকবারের সংবাদ শিরোনামে রয়েছেন দিলীপ ঘোষ। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বিধান নস্কর। ধন্যবাদ তোমায় বিধান।